উলুবেড়িয়া সংবাদের খবরের জের সোমবার রাতেই উলুবেড়িয়ার গ্রামে ক্ষতিগ্রস্ত স্লুইস গেট পরিদর্শনে এলেন বিডিও। একটানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের রাঙামাটি খালের উপর পুরাতন স্লুইস গেট। সোমবার বিকেলে এই খবর তুলে ধরে উলুবেড়িয়া সংবাদ। তারপরই সোমবার রাতে ক্ষতিগ্রস্ত স্লুইস গেট পরিদর্শনে আসেন উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও এইচ.এম. রিয়াজুল হক। তিনি ক্ষতিগ্রস্ত জায়গাটি খতিয়ে দেখেন। স্থানীয়দের আশা, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
সে লাইট নিয়ে আসছিল না, তার ভিডিও।
বড় ঘাট বন্ধ। আপনাকে আগের বছরে দেখিয়েছিলাম, ভিতরে অবধি গেছে।
শুনেছিলাম আজকে 15-20 বছর আগে সদর রাস্তা হবে, ওই বাইপাসটা নাকি বন্ধ হয়ে যাবে যখন ওই সদরটা হয়েছিল। শুনেছিলাম আজকে 15-20 বছর আগে সদর রাস্তা হবে, ওই বাইপাসটা নাকি বন্ধ হয়ে যাবে যখন ওই সদরটা হয়েছিল। এইটা নাকি বাইপাস কল্পনা, এখন কল্পনা গেট শুনেছে ওর ওপর দিয়ে রিপোর্টার সে লাইট সময় পুরো জলে এখানে অব্দি চলে আসে। এটা তো সবসময় তো মাঝে মধ্যে কটার মাথায় ডুবে।
কেন
শুনেছিলাম আজকে 15-20 বছর আগে সদর রাস্তা হবে, ওই বাইপাসটা নাকি বন্ধ হয়ে যাবে যখন ওই সদরটা হয়েছিল। এইটা নাকি বাইপাস কল্পনা, এখন কল্পনা গেট শুনেছে ওর ওপর দিয়ে রিপোর্টার সে লাইট নিয়ে আসছিল না, তার ভিডিও।
এটা বড় ঘাট বন্ধ। আপনাকে আগের বছরে দেখিয়েছিলাম, ভিতরে অবধি গেছে।
সময় পুরো জলে এখানে অব্দি চলে আসে। এটা তো সবসময় তো মাঝে মধ্যে কটার মাথায় ডুবে।
কেন?